আচ্ছা, এটা কিন্তু দেখেন 125 টাকা কিন্তু এমআরপি প্রাইস লেখা, আপনার অর্ধেক প্রাইসে কিন্তু এটা পারচেজ করতে পারবেন। এটার দাম 185 টাকা অনলি, পুরা সেটটার দাম অনলি 100।
জি, পুরো সেটটা দাম 185 টাকা। এটা হচ্ছে ঘুরানো, হ্যাঁ।
ঘুরানো সিস্টেম আর কি, চ্যাপটা পাখা আছে 13 টাকা পাখা, এগুলো কিন্তু অনায়াসে কিন্তু 40 টাকা।
আর এটা হচ্ছে চ্যাপটা আর কি, 40 টাকা আমাদের হোলসেলের।
আচ্ছা, 50 টাকা, 40 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস বর্তমানে 65 টাকা।
প্রাইস কত করে নিচ্ছেন বোতল? অনলি 65 টাকা।
এটা হ্যাঁ, 100% ফুড গোসল করার জন্য
ফ্রিজে মাংস নিয়ে আসলে দুশ্চিন্তা করেন, ফুড গ্রেডের তো নাকি? আচ্ছা, বাথটাব তাজ কোম্পানির বেবি বাথটাব, এটার প্রাইস কত ভাই? 45 টাকা এটা, আর এটা হলো 50 টাকা অনলি
50 টাকা। এটা তাজ কোম্পানি, হ্যাঁ,
তাজ কোম্পানির মধ্যে।
টাকার বক্স, হ্যাঁ, 18 পিসের, 18 পিসের আছে, 24 পিস আছে, 15 টাকা।
আচ্ছা, এদিকে 18 পিস 15 টাকা, 15 টাকায় বোতল, আপনি এগুলো অনায়াসে 50 টাকা সেল করতে পারবেন।
এটা আছে 190 টাকা ডজন।
190 টাকা
এটা আমাদের হোলসেলের রেট হচ্ছে আমাদের 75 টাকা, হোলসেলের রেট 48 টাকা অনলি।
অনলি, 75 টাকা অনলি, 48 টাকা,
আমাদের হোলসেলের প্রাইস 90 টাকা, মাত্র 45 টাকা।
মাত্র 90 টাকা। 3 লিটার প্রাইস কত এখন? 35। আর সর্বোচ্চ প্রাইস, এগুলোর প্রাইস কত ভাই?
এটা 12 টাকা, স্কোয়ার শিট
এটাও 12 টাকা। গ্লাস পড়বে 45 টাকা, জগ পড়বে 110 টাকা, বড়টা
110 টাকা। বড়টা এটা, এটা ছোট আছে শুধু নিম্নে 100 টাকা।
100 টাকাতে,
এটা ছোট সাইজটা 35 টাকা, বড় সাইজটা 60 টাকা।
35 60 টাকা। আপনারা কিন্তু আকিজের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, হয়তো বা গোডাউনে আছে, গোডাউনে স্টকে আছে, আপনারা কিন্তু এই যে এগুলো নিতে পারবেন।
কিচেন রেট, হ্যাঁ, গোডাউন আছে, অ্যাভেলেবেল গোডাউন আছে।
আকিজের সব আইটেম গুলো আছে। কম দামে 16 টাকায় মগ, চিন্তা করা যায় 16 টাকায় মগ, বুঝা যায় না যেটা আসলে plastic.
আপনি শুধু 16 টাকা পার পিস, 16 টাকা মোট, শুধু 16 টাকা।
হাফ পেন 180 টাকা, 15 টাকা পিস।
180 টাকা ডজন, 15 টাকা পিস।
দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা আসলে বিভিন্ন ধরনের হোলসেলে প্লাস্টিকের আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে আমরা একটা এক্সক্লুসিভ ভিডিও নিয়ে চলে আসছি। যে সন্ধানটা দিব, সন্ধানটার শপটার নাম হচ্ছে আপনার plastic মিউজিয়াম 1। আর এখানে চলে আসলে আপনারা বিভিন্ন ধরনের প্লাস্টিক আইটেম গুলো খুব রিজনেবল প্রাইসের মধ্যে হোলসেল রেটে পেয়ে যাবেন। তো ভাইরা কিন্তু মূলত আপনার আকিজের একদম অথরাইজ ডিলার, আকিজের যত ধরনের প্রোডাক্ট গুলো রয়েছে আপনারা কিন্তু একদম হোলসেল রেটে নিতে পারবেন। যে এমআরপি প্রাইস তার থেকে অনেক কমে কিনতে পারবেন। তো আমরা সরাসরি আজকে এই কোম্পানির ওনারের সাথে কথা বলবো। ভাইয়া কেমন আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই মোটামুটি দেখা যাচ্ছে অনেক আইটেম রয়েছে, আপনাদের বিজনেসটা মূলত কিসের আর কি যদি বলতেন?
আমাদের সম্পূর্ণ প্লাস্টিক আইটেম উপরে আমাদের বিজনেসটা।
প্লাস্টিকের আইটেম মূলত আপনাদের।
জি জি জি,
তো আপনারা ধরো হোলসেলে দিয়ে থাকেন সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশ হোলসেল দিতে
হোলসেলে কেউ যদি আপনাদের থেকে হোলসেলে নিতে হয় তাদের সিস্টেমটা কি, কিভাবে নিতে পারবে যদি যারা আসতে পারবেন আপনার দোকানে আর কি?
আসতে না পারলে ফোনে যোগাযোগ করে আমাদের সাথে ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করতে হবে।
হ্যাঁ, টাকা লেনদেন হবে, টাকাটা অ্যাডভান্স করে দিলে আপনার বর্তমানে অফ রাখছেন, কারণ কন্ডিশন নিলে অনেক সময় কি প্রোডাক্টটা ড্যামেজ হয়ে যায়, অনেকে রিটার্ন পাঠায়, প্রোডাক্ট রিসিভ করে না, সেক্ষেত্রে আর কি প্রবলেম হয়।
হওয়া কন্ডিশনে কোনো মাল আমরা বিক্রি করি না, ঝামেলা করে। হ্যাঁ, ঝামেলা।
সেক্ষেত্রে সরাসরি আসলে ভালো।
সরাসরি আসলে ভালো, বা আপনাদের সাথে ওই যে হোয়াটসঅ্যাপে নেটে যেতে হোয়াটসঅ্যাপ অর্ডার দিতে পারবো।
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে চাইলে আপনি অর্ডার দিতে পারবেন অনলাইনে।
অনলাইনে অর্ডার দিলে টাকা পেমেন্টের পর আমরা মাল পাঠিয়ে দেবো ট্রান্সপোর্টে।
আচ্ছা ভাই, অনেক আইটেম তো আছে, যে কতটুকু দেখাতে পারবো জানি না, তো আমাদের প্রথমে কোনটা দেখাবেন দর্শকদের? প্রথমে
প্রথমে আপনি, আমরা তো অনেক কোম্পানির ডিলার, ঠিক আছে, এক্ষেত্রে আপনার প্রথমে আমরা তাজ plastic থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, তাজ plastic, তাজের সব প্রোডাক্ট আপনার কাছে আছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, তাজের সব প্রোডাক্ট আছে।
ওয়াও, দেখেন খুবই চমৎকার। এগুলো কি আর কালার হয় না একটা কালারই ভাই?
না, এক এক সময় এই ফুল কালার ঠিক এইরকমই থাকে, ফুলগুলো চেঞ্জ হয় অনেক সময়।
এরকম চেঞ্জ হয় আর কি, চেঞ্জ হয়।
হ্যাঁ,
আচ্ছা, একটু প্রাইসটা সম্পর্কে আমাদের যদি আইডিয়া দেন, প্রাইস কিরকম হবে এগুলো?
আমাদের হোলসেলের প্রাইস হচ্ছে আপনার 185 টাকা।
185 টাকা। তাহলে পুরো সেটটার দাম 185 টাকা অনলি, পুরো সেটটার দাম অনলি 100, কিন্তু সেটা কিন্তু হোলসেল রেট, কিন্তু খুচরা হবে না।
জি, পুরো সেটা দাম 185 টাকা। হোলসেল রেট, খুচরা হবে না। না,
যদি ভাই কেউ সরাসরি আসে, যদি এক সেট নিতে চায় দেওয়া যাবে কিনা? তো সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি পড়বে, সামান্য কিছু নাকি?
সামান্য একটু বেশি পড়বে।
সামান্য একটু বেশি পড়বে, বাট এটা কিন্তু আপনারা হোলসেল প্রাইস, যারা কোয়ান্টিটি বেশি নেবেন তাদের জন্য এই প্রাইসটা কি মূলত
হ্যাঁ, এটা আমাদের একটা কার্টুন 24 পিস করে থাকে। হ্যাঁ, 24 পিস করে
20 পিস থাকে কার্টুন, মানে আপনারা যারা কার্টুন নেবেন কার্টুন রেটটা পাবেন আর কি।
কার্টুন এটি পাওয়া যাবে। হ্যাঁ
ভাই কিন্তু কার্টুন রেটটাই আপনাদের বলতেছে আর কি।
হ্যাঁ, এটা কালার আছে চারটা পাঁচটা তিনটা, অনেক সময় কালার আসে।
চারটা পাঁচটা কালার হবে, মানে মোটামুটি আপনার চারটা মশলা কিন্তু রাখতে পারবেন আলাদা আলাদা। একটা স্পুনও দেওয়া আছে, চামচ দেওয়া আছে, আর এটা সাইজটা মোটামুটি ভালো সাইজ, অনেক কোয়ান্টিটি রাখতে পারবেন।
হুম, এই কোম্পানির না হলেও 400-500 আইটেম আছে,
4 থেকে মানে তাজ কোম্পানি 4 থেকে 500 আইটেম আপনার কাছে আছে।
আইটেম আছে।
এগুলো ও রুটি রাখার জন্য রুটির বক্স, এগুলোর প্রাইস কত করে নিচ্ছেন ভাই?
দেখা যায় রুটির বক্স বলে। হ্যাঁ, আমাদের হোলসেলের প্রাইস 65 টাকা।
65।
হ্যাঁ,
দর্শকরা আমরা একটু দেখেন, আপনারা যা সেটা নিতে পারেন 65 টাকা। এটা ফুড গ্রেডের নাকি ভাই?
ফুড গ্রেডের এইটা।
আচ্ছা, এটা কিন্তু দেখেন 125 টাকা কিন্তু এমআরপি প্রাইস লেখা, আপনার অর্ধেক প্রাইসে কিন্তু এটা পারচেজ করতে পারবেন, মাত্র 65 টাকা রুটি বক্স আর কি, তাজ রুটি বক্স।
হুম, হ্যাঁ, এইটা হচ্ছে অন্য আরেকটা ব্র্যান্ডের জেমি কোম্পানি।
আচ্ছা, এটা পেয়ে যাবেন অন্য একটা জেমি ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা প্রাইস 55 টাকা।
এগুলোর প্রাইস কত ভাই? এটা 55 টাকা।
জি, এটা আবার কালারও আছে, শুধু সাদা আছে, কালার আছে, এটাও কালারও আছে।
আচ্ছা, আপনার এটা কিন্তু কালার আছে, কালো আছে, কালার আছে। এগুলো খুব বেশি চলতেছে রুটি বক্স গুলা, মাত্র 65 টাকা আর 55 টাকা।
হ্যাঁ, রুটি বক্সের
যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে কোনটা দেখাবেন আমাদের?
আচ্ছা, আকিজের আপনার যে বেলচা দেখেন, আমাদের এই বেলচাটা কিন্তু অনেক উন্নত মানের, আকিজ plastic কোয়ালিটি খুব ভালো।
বেলচা, কোয়ালিটি খুব ভালো করা হয়েছে। মানে আকিজের প্রোডাক্ট কিন্তু ভাইয়ের কাছে আকিজ তাজের 4 থেকে 500 কিন্তু বললোই ভাইয়ের কোয়ালিটির আছে। তো আসলে একটা শোরুমে আসলে সব রাখা সম্ভব না, গোডাউনে হিউজ স্টক আছে।
এই যে এটা আমাদের খুচরা প্রাইস হচ্ছে 60 টাকা।
এই যে দেখেন 60 টাকা, আচ্ছা
হ্যাঁ, আর আমাদের পাইকারি প্রাইস হচ্ছে আমাদের 35 টাকা।
35 টাকা। তাহলে দেখেন আপনারা মাত্র 35 টাকায় নিতে পারবেন যারা হোলসেল রেটে নেবেন।
হ্যাঁ, হোলসেল নিতে হলে মিনিমাম 6 পিস।
আর এমআরপি 6 পিস, আর এমআরপি দেখেন 60 টাকা লিখে আছে কিন্তু, তাহলে বুঝতে পারতেছেন আপনার খুচরা নিলে কিন্তু এই রেটে নিতে হবে।
হ্যাঁ,
বাট বাইরে থেকে যদি পাইকারি নেন 6, এগুলা খুচরা নিতে আসলে আপনার 6 পিস নিতে হবে মিনিমাম।
6 পিসের নিচে দেওয়া যাবে না, যদি কেউ খুচরা নিতে আসে।
ভাই গরম চলে আসছে ভাই, পাখা আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, পাকা আছে ভাই, অনেক প্রচুর পাকা আছে।
চ্যাপটা পাখা বলা হয়।
হ্যাঁ, আরেকটা আছে রাউন্ড শেপের ভিতরে ঘুরানো আর কি।
আচ্ছা, ঘোরানো সিস্টেম, ওই যে ঘোরানো সিস্টেম আছে।
হ্যাঁ, এটা আছে এখানে। হ্যাঁ, চ্যাপ্টার আছে, দুই পদে আছে।
আপনার এই প্লাস্টিকের পাখাগুলো কিন্তু খুব বর্তমানে প্রচুর চলতেছে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে তাজ প্লাস্টিকের, এটা হচ্ছে ঘুরানো।
যার আসলে দেখেন তাজ প্লাস্টিকের পাখা, ঘোরানো সিস্টেম আর কি, চ্যাপটা পাখা।
হ্যাঁ, আর এটা হচ্ছে চ্যাপ্টা আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কোনটার প্রাইস কত ভাই?
দুটোই উন্নত মানের ভালো মাল। এটা আমাদের হোলসেলের প্রাইস হলো 160 টাকা ডজন,
160 টাকা ডজন। তাহলে পার পিস কত করে পড়তেছে ভাই?
13 টাকা সামথিং।
13 টাকা সামথিং পড়তেছে, মাত্র 13 টাকা পাখা।
জি,
এগুলো কিন্তু অনায়াসে কিন্তু 20 30 50 টাকা বিক্রি করা যায়, 30 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
20-30 টাকা 25 টাকা বিক্রি করতে পারেন। হ্যাঁ,
কোয়ালিটি খুবই ভালো, আর এগুলো কিন্তু খুব রিজনেবল এবং কোয়ালিটি খুব ভালো, অনেক রানিং চলতেছে এগুলো বর্তমানে আর কি। যে আইস মেকার, কিন্তু আপনি আইসক্রিম বানাইতে পারবেন এগুলো দিয়ে, খুব সুন্দর।
হ্যাঁ, সিমানের
এগুলো কোয়ালিটি তো ভালো হবে নাকি ভাই?
কোয়ালিটি ভালো, অনেক মডেলের আছে, অনেক মডেল আছে, 4-5টা 6টা মডেল আছে।
অনেক মডেলের আছে। আচ্ছা, 4-5টা ডিজাইনের আছে। এগুলোর প্রাইস কত করে নিচ্ছেন ভাই?
এটা আমাদের হোলসেল রেট 75 টাকা।
অনলি 75 টাকা। আপনারা কিন্তু মোটামুটি এখানে 8টা আইসক্রিম বানাতে পারবেন মাত্র 75 টাকা কিন্তু এটা এগুলো পেয়ে যান।
হ্যাঁ, খুচরা প্রাইস ধরুন 120 টাকা 25 টাকা।
120 টাকা এরকম, মানে মোটামুটি প্লাস্টিক আইটেমে ডাবলের বেশি মার্জিন করা যায়, যারা আসলে
এই যে এই একটা আছে, 6টা 6 রকম তো এরকম।
6টা 6 ডিজাইনের হবে। আচ্ছা, এটা কিন্তু খুব চমৎকার।
হ্যাঁ,
এটা কি সেম কোম্পানির নাকি ভাই?
হ্যাঁ, কোম্পানি সেম, রেট আলাদা।
রেট আলাদা। কোনটা?
হ্যাঁ, এটা 70 টাকা রেট।
এটা 70 টাকা রেট অনলি।
জি,
আচ্ছা, আপনারা কিন্তু চাইলে এগুলো নিতে পারবেন অনলি 70 টাকার মধ্যে। বিভিন্ন শেপ ডিজাইনের আছে, আরো কম রেটের আছে, মানে রেটের আসলে শেষ নাই, রেটের অনুযায়ী কোয়ালিটি বেশি হবে, আরো ভালো বুঝতে পারবেন।
আর অনেক কম রেটেরও আছে। ঠিক আছে, আপনি আইসে দেখলে। হ্যাঁ, যেমন এই যে তাজ কোম্পানির আছে দুইটো।
আচ্ছা, তাজ কোম্পানির। আচ্ছা,
হ্যাঁ, এটা তাজ কোম্পানির আছে, এটা হলো 50 টাকা রেট হোলসেল রেট, আর এটা 40 টাকা আমাদের হোলসেল রেট।
50 টাকা। আচ্ছা, 40 টাকা। আচ্ছা, 50 টাকা, 40 টাকা।
হ্যাঁ
আপনারা কিন্তু যার যেটা লাগবে আইসক্রিম পট গুলো নিতে পারবেন। এগুলা খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা কিন্তু এগুলো ডাবলের বেশি মার্জিনে সেল করতে পারবেন দোকানে নিয়ে, শোরুমে নিয়ে।
হ্যাঁ
বোতলটা দেখেন, অনেক আইটেমের বোতল, একদম কিন্তু কোয়ালিটি খুবই ভালো।
হ্যাঁ, অনেক আইটেমের বোতল আছে লেন্সের। হ্যাঁ,
এটা তো কয় লিটারের মতো এগুলা সাইজ?
এটা আপনার 1.5 লিটার আর কি।
1.5 লিটারের পানি ধরবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস বর্তমানে 65 টাকা।
আর এগুলোর প্রাইস কত করে নিচ্ছেন বোতলগুলো? অনলি 65 টাকা।
এটা অনেক কালার আছে, এটার কালার আছে, কয়েকটা কালার আছে, মডেল আছে কয়েক রকমের।
কয়েকটা কালার আছে,
হ্যাঁ,
মানে মোটামুটি অনেকগুলা ডিজাইনের বোতল পাবেন
মিনিমাম 20-25। এইগুলো আছে একটু চিপ রেটের ভিতরে, 45 টাকা, 50 টাকা,
চিপ রেটের মধ্যে আছে। 45 টাকা এটা, আর এটা হলো 50 টাকা অনলি।
50 টাকা।
খুব রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু আপনারা 100 টাকা বিক্রি করতে পারবেন। যারা আসলে হোলসেলে চান তারা কিন্তু ভাইয়া নিতে পারবেন ভাই সব থেকে সরাসরি।
আচ্ছা, আমাদের বাচ্চাদের আবার নতুন এখন বর্তমানে এরিয়া খুব ভালো চলছে এখন এটি। এই যে ফরাক টেবিল গুলো।
এই যে টেবিলগুলা, পড়ার টেবিলগুলো বাচ্চাদের জন্য খুব ভালো চলছে।
হ্যাঁ
এগুলো তো কালারও হয় নাকি ভাই অনেক?
হ্যাঁ, কালার হয়, কালার হয়, এগুলো অনেক কালার হয়।
আচ্ছা,
এটা তাজ কোম্পানি। হ্যাঁ,
তাজ কোম্পানির মধ্যে। আচ্ছা দেখেন,
এটা আমাদের হোলসেল রেট 185 টাকা। কালার আছে 4টা 5টা কালার আছে।
185 টাকা অনলি। 4টা 5 টাকা আপনার যারা টেবিল নিতে চান মাত্র 185 টাকা।
হ্যাঁ, এই যে পুরোটাই।
এই যে দেখেন কত স্টক আছে, কোয়ালিটি শেষ নাই, দোকানে স্যাম্পল, গোডাউনে হিউজ স্টক আছে।
এটিতে শুধু দোকানে আছে, গোডাউনে স্টক আছে অনেক।
আর এখানে যে এটা কি বেবি বাথটাব আর কি, বাথটাব তাজ কোম্পানির বেবি বাথটাব, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, বেটি বাচ্চাদের গোসল করার জন্য। এটা প্রাইস পাইকারি 285 টাকা, অনলি 285 টাকা।
অনলি 285 টাকা,
এই যে
285 টাকা। আর আপনার এই যে এমআরপি লেখা দেখেন 360 টাকা, 360 টাকা জিনিস পাচ্ছেন মাত্র 285 টাকা।
হ্যাঁ,
এবং কোয়ালিটি কিন্তু খুব ভালো বাচ্চাদের বাথটাব, এটা নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো কিন্তু খুব সস্তার মধ্যে পাবেন। এরপরে ভাই কিছু আর কি কি কালেকশন দেখান, বাটির কালেকশন।
বক্স দিতে পারেন, বক্স পুরো পানির ভিতরে তো অনেকেই ইউজ করতে,
আচ্ছা, বক্স, যারা টিফিন বক্স, এগুলো কি কি কাজে ইউজ করে এই বক্সগুলো সাধারণত?
এইগুলো বেশিরভাগ মানে ফ্রিজে মাংস মাংস রাখে বা মাছ রাখে।
ফ্রিজে। আচ্ছা, যারা যে ফ্রিজে মাংস নিয়ে আসলে দুশ্চিন্তা করেন, ফুড গ্রেডেড তো নাকি?
হ্যাঁ, 100% ফুড ভিতরে।
আচ্ছা, ফুড গ্রেডেড দেখেন সাইজ আছে। এই রেট গুলা কি লেখা আছে নাকি ভাই?
1 2 3, আর রেট লেখা আছে, হোলসেলের রেট লেখা আছে।
আচ্ছা, আপনাকে যে 45 টাকা, তারপরটা আপনার 67 টাকা, 75 টাকা, 78 টাকা, 85 টাকা, 95 টাকা, 122 টাকা, বিভিন্ন এগুলো কি প্রাইসটা ওঠানামা করার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস উঠে নামা করার সময় কিন্তু মিনিমাম 6 পিস নিতে হবে।
মিনিমাম 6 পিস।
হ্যাঁ, এগুলো প্রাইস উঠে নামা করে কিন্তু।
তো আপনার যারা ওঠানামা করে, এর জন্য ভাই কিন্তু আসলে প্রাইসটা একটু লেখছে, অথবা 4-5 টাকা এদিক সেদিক হয় সাধারণত।
হ্যাঁ,
তো যারা হ্যাঁ কম ওঠানামা করে, তো আপনার আপডেট প্রাইসটা জানার জন্য ভাইয়ের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ভাইয়ের থেকে একদম হোলসেল রেটে নিতে পারবেন।
পাউডারের যখন কমে পারে তখন এগুলো উঠে নামা করে।
এখানে কিন্তু আরো অনেক আইটেম রয়েছে, আমরা আরো কিছু কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদের। ডিম রাখার জন্য আছে,
এই যে এটা হচ্ছে বরফ জমা আর কি, বরফ জমানোর জন্য আইস ট্রে যেটাকে বলে।
বরফ জমানোর জন্য। আচ্ছা, আইস। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা 45 টাকা আমাদের হোলসেল প্রাইস।
45 টাকা। বরফ জমাতে পারবেন মাত্র 45 টাকায়। আচ্ছা, তারপর ডিম রাখার বক্স।
হ্যাঁ, এটা ডিম রাখার বক্স, হ্যাঁ, 18 পিসের, 18 পিসের আছে, 24 পিসের, 24 পিসের হলো 85 টাকা, আর 18 পিসেরটা 75 টাকা হোলসেলের রেট,
আচ্ছা, এদিকে 18 পিস রাখ, 24 পিসের 85 টাকা। আচ্ছা, 75 টাকায় আপনারা কিন্তু ডিম রাখার একটা বক্স পেয়ে যাচ্ছেন 18 পিসের।
18 পিসের।
আচ্ছা, দেখেন খুবই চমৎকার। যারা আসলে খুঁজছেন যে কোথায় পাবেন না তারা কিন্তু চাইলে নিতে পারবেন। এরপরে ভাই কি দেখাবেন আমাদের?
এছাড়াও আপনাদের প্লাস্টিকের যে কোনো পণ্য আমাদের থেকে আপনি যোগাযোগের মাধ্যমে কালেকশন করতে পারবেন, যে কোনো পণ্য।
আচ্ছা, প্লাস্টিকের অনেক আইটেম আছে। আমি একটু বোতলগুলো দেখাই। দেখেন এখানে হিউজ বোতলের কালেকশন আছে। বোতলে কিন্তু খুব প্রায় সর্বনিম্ন কত টাকা থেকে শুরু বোতল আপনার এখানে?
সর্বনিম্ন 35 টাকা থেকে শুরু।
35 টাকা থেকে বোতল শুরু।
হ্যাঁ, আর ডজনের কতগুলো আছে আবার এক ডজন দিতে হবে সেটা।
এখানে বোতল রয়েছে, এক ডজন নিতে হবে।
হ্যাঁ, ওটা আপনার 15 টাকা থেকে শুরু।
এগুলো আসলে 15 টাকায় বোতল।
হ্যাঁ, 15 টাকা বোতল, 15 টাকা।
আচ্ছা, 15 টাকায় বোতল দিচ্ছে বাইরে কিন্তু একদম, মানে 15 টাকা যারা বোতল খুঁজছেন আসলে জানেন যে 15 টাকায় বোতল কোনগুলা,
হ্যাঁ, এই যে এক ডজন দিতে হবে, এক ডজন
এক ডজন নিতে হবে। চিন্তা করা যাবে, মাত্র 15 টাকা।
15 টাকা বোতল, শুধু 15 টাকা।
15 টাকায় বোতল আপনি এগুলো অনায়াসে 50 টাকা সেল করতে পারবেন। 15 টাকায় কিনে বোতল কিনে, আর এগুলো কোয়ালিটি কিন্তু ভালো আর কি।
কোয়ালিটি ভালো।
15 টাকায় বোতল নিতে পারবেন আপনারা কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
পানির চাকরি, এগুলো তো কোয়ালিটি সম্পূর্ণ, এটা কম দামি আছে।
পানি কোয়ালিটি কম দামি আছে, যেখানে কম দামি আছে।
হ্যাঁ, এই যে হ্যাঁ কম দামি আছে, এটা বেশি দামি। এটা আমাদের হোলসেল রেট 195 ডজন দিতে হবে।
আচ্ছা, 100 ডজন নিতে হবে। আচ্ছা, 195 টাকা।
হ্যাঁ, ডজন।
এটা হলো বড় সাইজ, সাইজও বড়, কোয়ালিটিও ভালো।
হ্যাঁ, বড় সাইজ। হ্যাঁ, এটা ছোট সাইজ, এটা হলো আপনার 110 টাকা ডজন।
আর এখানে ছোট সাইজ আছে, ছোট সাইজের এগুলোর প্রাইস কত? 110 টাকা। আপনার 10 টাকার কম পড়ে প্রাইস গুলো।
হ্যাঁ, 10 টাকা কম পড়ে।
আচ্ছা, এখানে আরো কিছু রয়েছে, এগুলো তো যে কি বলা হয় এগুলাকে মূলত কাপড়ে ব্রাশ আর কি।
এটা কাপড়ের ব্রাশ, কাপড়ের ভিতরে কলারের ময়লা থাকে না, ময়লা পরিষ্কার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো পরিষ্কার করার জন্য এগুলো করে। এগুলো কত করে নিচ্ছেন ডজন?
এগুলো ডজন 280 টাকা।
280 টাকা ডজন অনলি, 190 টাকা।
আবার এইটা আছে 190 টাকা ডজন।
আসলে কোয়ালিটির উপরে প্রাইসটা নির্ভর করে, আপনার যার যেটা চান তারা নিতে পারবেন। খুবই চমৎকার কিন্তু প্লাস্টিকের। আপনারা কিন্তু এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা আমাদের হোলসেলের রেট হচ্ছে আপনার 75 টাকা, অনলি 75 টাকা।
অনলি 75 টাকা। আচ্ছা, এগুলো খুচরা কিরকম বিক্রি হয় রেটে?
120-30 টাকা।
120-30 টাকা, 50 টাকা এরকম রেটে সেল। গরম থাকে না?
হ্যাঁ, গরম থাকে, গরমের হটপট, এগুলো হটপটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হটপটের মতো একটু।
হ্যাঁ, সিঙ্গেল একজনের খাবার ক্যারি করা যায়,
আচ্ছা, হটপটের মতো এগুলো সিঙ্গেল খাবার, মানে খাবারটা গরম থাকবে আর কি।
খাবারটা গরম থাকবে।
কতক্ষণ গরম থাকে মোটামুটি?
যদি আপনি বক্সে সকালে ভরার পরে না খোলেন তাহলে 12 ঘন্টা থাকবে।
12 ঘন্টা থাকবে।
হ্যাঁ, আর যদি খোলেন বাসে তাহলে অথবা 6 ঘন্টা থাকবে।
আচ্ছা, তাহলে একটু খুলে দেখানো যায় নাকি ভাই? একটু দেখি ভিতরের এরিয়াটা।
এই যে
ও আচ্ছা, উপরে আরেকটা ই রাখার স্কোপ আছে।
ভিতরে সম্পূর্ণ স্টিল। এই যে
ওয়াও, খুব চমৎকার কিন্তু, এটা কিন্তু খুব সুন্দর। আর এটা প্রাইসটা নিচ্ছেন কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে আপনার 205 টাকা।
মাত্র 205 টাকা।
জি, এটা সাইজ আছে, অনেকটি সাইজ, 12-14টা সাইজ আছে, আরো বড় আছে, ছোট আছে।
205 টাকা সাইজ আছে, 12-14টা সাইজ, আরো বড় সাইজে আছে। আচ্ছা, হটপটের মানে মধ্যে সবচেয়ে বড় সাইজটা কত আর প্রাইসটা কত?
হ্যাঁ,
আমাদের যদি অনেকে চাহিদা আছে।
ওটা 850 টাকা, একদম একেবারে বড় সাইজটা,
850 টাকা বড় সাইজটা, কয়েকটা অনেকগুলো নিতে হবে।
200 ml সম্পূর্ণ।
500 200 ml।
হ্যাঁ, সব 12 ঘন্টা ইয়ে থাকবে, হট থাকবে।
আচ্ছা, গরম থাকবে আর কি। এগুলো আপনার 850 টাকা।
850 টাকা হোলসেল প্রাইস, 5200 ml।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল টিফিন বক্স।
সিঙ্গেল টিফিন বক্স, হ্যাঁ হ্যাঁ, স্কুলে নেওয়ার জন্য সিঙ্গেল টিফিন বক্স আমাদের হোলসেল রেট 48 টাকা, অনলি 48 টাকা।
আচ্ছা, অনলি 48 টাকা।
অনেক সুন্দর, টু পার্ট, মাঝখানে দোকানে পার্টিশন আছে, এরকম পার্টিশন আছে।
আচ্ছা আচ্ছা, পার্টিশন আছে, পার্টিশন আছে মানে দুইটা আলাদা আলাদা স্পেসে রাখতে পারবে।
আলাদা আলাদা। হ্যাঁ, এই যে দেখছেন ভিতরে আবার ইয়ে আছে, এই যে আলাদা একটা ইয়ে আছে, পার্টিশন করা।
আচ্ছা, পার্টিশন করা আছে। আচ্ছা, খুবই চমৎকার। আপনারা কিন্তু চাইলে এটাও নিতে পারবেন ভাইয়ের শপের থেকে।
বর্তমানে ডিজিটালি এগুলো আপনার খুব সুন্দর জিনিস, হ্যান্ডেল আছে, ক্যারি করতে পারবেন।
ডিজিটাল সুন্দর ক্যারি করতে পারবে হ্যান্ডেল সহকারে। যারা টিফিন বক্স চাচ্ছেন যে নেওয়ার জন্য খাবার
অনেক মনে করেন বাজেটের দিকে দিয়ে অনেক কম বাজেটের ভিতরে।
বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে, এগুলো প্রাইস কত করে ভাই?
এটা আমাদের হোলসেলের প্রাইস 90 টাকা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা। চিন্তা করা যায়, তিনটা পার্টের আপনারা কিন্তু টিফিন বক্স পাচ্ছেন 450 টাকা লাগবে।
এরকম একটা স্টিল কিনতে গেলে 350-400 টাকা লাগবে।
ভাই চামচ সিস্টেম আছে নাকি?
এই মোড়াগুলো আপনার দেখছেন, এটা কম প্রাইসের ভিতরে কিন্তু শক্তিশালী মোড়া।
ওয়াও, শক্তিশালী। আচ্ছা, এগুলো প্রাইস কত করে নিচ্ছেন?
হ্যাঁ, শুধু 70 টাকা।
অনলি 70 টাকায়।
হ্যাঁ,
আপনারা কিন্তু যে এমআরপি দেখেন 125 টাকা লেখা আছে, আপনার 70 টাকা নিতে পারবেন।
তারপরে আপনার লিরা প্লাস্টিকের মাল পাবেন, লিটার মাল আমার কাছে হ্যাঁ আছে, সব আছে।
লিরা, আচ্ছা, লিরার প্রোডাক্ট আপনার কাছে আছে। যারা একটু অন্য টাইপের একটু কোয়ালিটি একটু উন্নত মানের নিতে চান, একটু অন্য ডিজাইনের, তারা নিতে পারবেন।
একটু উন্নত মানের নিতে চান, হ্যাঁ এটা একটু ওভাল টাইপের,
অল টাইপের আছে। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম ইউনিক করা হয়েছে।
দেখছেন এখানে দুইটা, দেখছেন।
খুবই সুন্দর এটা। হ্যাঁ, এগুলোর প্রাইস কত করে নিচ্ছেন ভাই?
এটার প্রাইস 85 টাকা শুধু। এটা বড় সাইজ আছে, বড় সাইজ 110 টাকা।
এটা বড় সাইজও আছে। আচ্ছা, 110 টাকা অনলি। আচ্ছা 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 আচ্ছা। এরপরে ভাই কোনটা দেখতে পারি আমরা?
এরপর আপনি বালতি দেখতে পারেন, বালতি দেখে আপনাকে আগে যে দুইটা মোড়া দেখাইছি,
বালতি। আচ্ছা, এখানে বালতির হিউজ স্টক আছে। বালতি আসলে দেখায় তো শেষ করতে পারবো না, সাইজ প্রচুর সাইজ আছে।
বালতি বালতি শেষ করতে বালতি সাইজ আছে প্রচুর। এটা অনলি 3 লিটার, 3 লিটার থেকে শুরু হয় 3, 5, 8, 12, 16, 20, 25, 30, 35, এইভাবে প্রত্যেকটা সাইজ আছে।
3 লিটারের বালতি। 16, 30। আচ্ছা, সাইজ এই সর্বনিম্ন সাইজটা তো এটা 3 লিটার।
হ্যাঁ, সর্বনিম্ন সাইজ 3 লিটার 45 টাকা,
3 লিটার প্রাইস কত এখন? 35। আর সর্বোচ্চ প্রাইস কত আর কি? সবচেয়ে বড়টা 200 চলে, বড় সাইজেরটা।
সর্বোচ্চ প্রাইস 240 টাকা। হ্যাঁ, বড় সাইজ এই যে এটা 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 240 টাকা, এই যে 35 লিটার।
এই যে বড় সাইজেরটা, এই যে দেখেন 240। কত লিটার? 240 লিটার, 35 লিটার।
জি
আচ্ছা, এখানে দেখলাম। তারপর এখানে কিন্তু আরো ওই যে টপ খুঁজে অনেকে, ফুলের টপ।
হ্যাঁ হ্যাঁ, ফুলের টব, অজস্র ফুলের টব আছে।
ফুলের টপে দেখেন ডিজাইনের শেষ নাই, কালেকশনের হিউজ কালেকশন আছে। দেখেন ফুলের টপ সম্পর্কে যদি আমাদের একটু আইডিয়া দিতেন ভাই, সর্বনিম্ন কত থেকে ছোটটা আছে?
ফুলের টবের তো ফুলের তো পুরা মিউজিয়াম পুরা, ঠিক আছে।
মিউজিয়াম আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন টবের পুরা
এই যে দেখেন, এই যে সব ডিজাইন গুলো লেখা আছে। আপনারা যখন হোয়াটসঅ্যাপে নক দিবেন, এই ছবিগুলো আপনার পাঠিয়ে দেবেন, ওই সাইজ অনুযায়ী নিতে পারবেন। কয় টাকা থেকে শুরু আপনার এখানে?
এই 12 টাকা থেকে শুরু 850 টাকা পর্যন্ত আছে টব।
12 টাকা থেকে শুরু, 850 টাকা। 12 টাকা কি সাইজ?
12 টাকা সিঙ্গেল গুলো শুধু অনলি 12 টাকা।
সিঙ্গেল গুলো 12 টাকা। দেখেন যারা নিয়ে আসলে ব্যবসা করবেন, এগুলো অনলি 12 টাকা করে।
হ্যাঁ, যারা করতে পারেন
কিন্তু আপনার এমআরপি প্রাইস দেখেন 23 টাকা লেখা আছে। আপনি অনলি 12 টাকায় কিনে কিন্তু এগুলো বিক্রি করতে পারবেন।
এটা নিতে পারেন।
এগুলোর প্রাইস কত ভাই?
এটা 12 টাকা।
এটাও 12 টাকা।
স্কয়ার শেপ,
আচ্ছা, স্কয়ার শেপ এটাও নিবে। এটা হলো সর্বনিম্ন সাইজ ভাই, এটা হলো 12 টাকা করে।
সর্বনিম্ন সাইজ
আর সর্বোচ্চ হলো, সর্বোচ্চ প্রাইস কত ভাই? বড় সাইজেরটা এর এখানে নাই, ওটা বিশাল বড়, ওটা বিশাল বড় 850 টাকা।
সর্বোচ্চ 850 টাকা, সেটা এখানে নেই, বিশাল বড় 25 সিএম।
মানে বিভিন্ন মাত্র 12 টাকা থেকে শুরু, আপনারা কিন্তু ফুলের টপ নিতে পারবেন। তারপর এখানে কিন্তু যে সাবানদানি আছে, লবণের কৌটা আছে, তারপর এখানে কিন্তু আরো যে বেলচা আছে, তারপর এছাড়া যদি আপনার ছাঁকনি খুঁজেন, তারপর এগুলো আছে, গ্লাস আছে, প্লাস্টিকের গ্লাস আছে।
হুম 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 তার বর্তমানে হার্টযোগ ভালো চলতেছে, প্রচুর চলতেছে হার্টযোগ।
হাত জগ গুলো ভালো চলতেছে। এগুলো কি ভাই ফুড গ্রেডের নাকি? এগুলো ফুড গ্রেডের।
হ্যাঁ, ফুড রেটেড, ফুড রেটেড।
আচ্ছা, কাঁচ প্লাস্টিকের।
এটা কাঁচ প্লাস্টিকের। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিন্তু কোয়ালিটি ভালো আছে।
145 টাকা আমাদের হোলসেল রেট।
অনলি 45। ওয়াও, এটা কিন্তু সুন্দর। এটা কি ভাই চাচের?
এটা 100 চাচের, হয় না, কাচের না, চাচের, চাচের 110 টাকা রেট,
দেখে তো কাচের মনে হয় ভাই। আচ্ছা আচ্ছা, চাচের। দেখেন খুব চমৎকার, একদম ক্রিস্টাল ক্লিয়ার আর কি।
ক্রিস্টাল ক্লিয়ার 110 টাকা রেট।
110 টাকা অনলি রেট।
এর ভিতরে আবার এটা জোড়া আবার মগ আছে এই মডেলের, প্রেস করা হয়।
আচ্ছা, ম্যাচ করা আর কি। এটাও কি চাচের?
এটা চাচের,
ওয়াও ভাই, এটা কিন্তু খুব চমৎকার করা হয়েছে, চাচের মধ্যে প্রচুর চলতেছে।
প্রচুর চলতেছে ভাই।
এটার প্রাইস কত?
এরই 72 পিসের কার্টন 45 টাকা পার পিস,
45 টাকা পার গ্লাসটির দাম পড়বে 45 টাকা, শুধু 45 টাকা।
শুধু 45 টাকা,
গ্লাস পড়বে 45 টাকা, জগ পড়বে 110 টাকা।
110 টাকা। হ্যাঁ,
খুব রিজনেবল এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
আপনি তুলে বৈশা না, হেভি 150 কেজি ওজনের লোক বসে আপনার আরামে বসে এটা আপনি কিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কিছু করতে হবে না, খুব সুন্দর, কিছু করতে হবে। ওয়াও, আর এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা এত, এটা আমাদের হোলসেলের প্রাইস হচ্ছে 260 টাকা।
260 টাকা অনলি।
জি,
এটা কিন্তু আপনার 355 টাকা কিন্তু আপনার রিটেল প্রাইস।
Retail price.
তাহলে আপনারা বুঝতে পারতেছেন 100 টাকার মতো কমে পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু বাইরে এখান থেকে।
এটার সাইজ আছে অনেক সাইজ।
অনেক সাইজ আছে, তো ছোট থেকে বড় শুরু,
এটা ছোট থেকে এটা বড়টা, শুধু বড়টা এটা, এটা ছোট আছে শুধু নিম্নে 100 টাকা, 100 থেকে শুরু 260 টাকা পর্যন্ত আছে, সাইজ আছে।
বড়টা 100 টাকাতে শুরু, 260 টাকা পর্যন্ত আছে, বিভিন্ন সাইজের আছে। তারপর যদি আপনারা এই সাইডে আসেন, যে ক্লিপও অ্যাভেলেবেল আছে, ক্লিপের হিউজ কালেকশন আছে। ভাই ক্লিপ যদি আমাদের কিছু দেখান, প্রাইস কিরকম যদি আইডিয়া দেন ক্লিপগুলোর।
ভাই ক্লিপ তো মনে করেন আইটেমের শেষ নেই না।
শেষ নাই একটা ভিডিওতে আসলে তো আসলে দর্শকদের সব দেখানো তো পসিবল না।
এই যে এটা বলেন, আমি ক্লিপগুলো আপনাকে দেখাচ্ছি। এই যে এটা ছোট সাইজ আছে, বড় সাইজ আছে, এটা ছোট সাইজ আছে, বড় সাইজ আছে, প্রত্যেকটা মালে এটা বড় সাইজ আছে, আবার ছোট সাইজও আছে।
ছোট সাইজ, বড় সাইজ আছে। আচ্ছা, ছোট সাইজ আছে। আচ্ছা,
এটা বড় সাইজ আমাদের হোলসেল রেট 85 টাকা, অনলি 85 টাকা।
অনলি 25 টাকা। কোয়ালিটি খুবই ভালো আছে।
কোয়ালিটি খুব ভালো। ছোট সাইজটা 50 টাকা,
অনলি 50 টাকা। আচ্ছা,
এটা ছোট সাইজটা 35 টাকা, বড় সাইজটা 60 টাকা।
35, 60 টাকা অনলি, খুচরা হবে না।
হোলসেল রেট, খুচরা হবে না কিন্তু।
আচ্ছা,
আচ্ছা, এইটা বড় সাইজটা 60 টাকা, ছোটটা 35 টাকা।
35 টাকা বলতে সব হোলসেল রেট।
খুচরা কোনো রেট আমরা বলতেছি না, সম্পূর্ণ Wholesale rate.
আমরা যদি দেখাই আকিজের এই প্রোডাক্ট গুলো ভাইয়ের কাছে কিন্তু আছে, যে আপনারা আলমিরা বা ফার্নিচারের আইটেম গুলো আছে, অথবা শোরুমে রাখা পসিবল হয় না, বাট আপনারা যদি সরাসরি চলে আসেন ছবি অনুযায়ী যে ছবি আছে, এই যে এই প্রোডাক্ট গুলো আপনারা কিন্তু আকিজের প্রোডাক্ট গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই যে এখানে এই যে ছবি আছে,
হয়তোবা গোডাউনে আছে, গোডাউনে স্টকে আছে, আপনারা কিন্তু এই যে এগুলো নিতে পারবেন।
কিচেন রেট, হ্যাঁ গোডাউন আছে, অ্যাভেলেবেল গোডাউন আছে।
আকিজের সব আইটেম গুলো আছে।
এই যে আগে যে টুলগুলো দেখছেন,
আপনার আকিজের অথরাইজ মানে অনলাইনে যে প্রাইস দেখবেন তার থেকে অনেক কমে পাবেন এখানে। আপনারা যদি চান যে বিজনেস করতে, ভাইয়ের শপের থেকে যোগাযোগ করবেন, চাইলে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে ব্যবসা করার অনেক অপশন রয়েছে। তো আসলে সব দেখানো পসিবল না। আপনারা যদি কম দামি বাটি চান, বাটি, জগ, মগ এগুলো আছে। মগগুলোর প্রাইস কত করে ভাই?
এটি কম দামি মগ, নাহলে শুধু 16 টাকা পার পিস, 16 টাকা মুখ, শুধু 16 টাকা।
এগুলো কম 16 টাকায় মগ, চিন্তা করা যায় 16 টাকায় মগ, বিভিন্ন কালার আছে। আর এখানে আপনার বাটি আছে
আর এর ভিতরে আবার দামিও আছে, 35 টাকা আছে বাটি ডজন হিসেবে, এটা হলো 45 টাকা ডজন।
35 টাকা আছে, 45। ওই যে অনেক গ্রাম অঞ্চলে ফুচকা চটপটি দেয় এগুলো, সেগুলো কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, ফুচকা চটপটি এগুলোতে আরো কম দামিও আছে, এই যে 30 টাকা ডজন এখানে আছে
আরো কম দামে আছে। আচ্ছা 30 টাকা ডজন। আচ্ছা আপনার 30 টাকার জন্য যে চটপটি ফুচকার জন্য আপনি এগুলো খুঁজেন কোথায় পাবেন না, এগুলো নিতে পারবেন।
ফুচকার জন্য। জি জি জি, হ্যাঁ এই যে
আচ্ছা মাত্র 30 টাকা ডজন, ডজনের নিচে হবে না।
মাত্র 30 টাকা ডজন, ডজন নিচে হবে না কিন্তু।
এগুলো আসলে খুচরা দেওয়ার কোনো অপশনই নাই।
আর এইরকম প্রিন্টিং ডালা আছে বাসা বাড়িতে আমরা মাছ টাছ কাটে ইটি করে, হ্যাঁ মহিলারা সুন্দর।
ডালা আছে, এই ডালাতে হ্যাঁ কাটে। আচ্ছা আচ্ছা খুব সুন্দর আর কি, ছোট সাইজটা।
ছোট, এটা ছোট সাইজটা, বড় সাইজও আছে।
আচ্ছা বড় সাইজও আছে
বড় সাইজের রেট 90 টাকা, ছোটটা 70 টাকা।
70 টাকা। আচ্ছা বিভিন্ন রেটের আছে। তারপরে এখানে কিন্তু যে জার রয়েছে, এই জারটা একটু দেখাই ভাই আমাদের, পানির জার
হ্যাঁ জার, পানির জার, হ্যাঁ পানির জারের তিনটে সাইজ, ঠিক আছে।
তিনটা সাইজ আছে। আচ্ছা
হ্যাঁ এই যে এটা এখানে আবার একটা কল লাগানো আছে, কল।
কল লাগানো আছে। আচ্ছা কল কি আপনারা দিয়ে দিবেন না নিয়ে নিতে হবে?
হ্যাঁ না কল আমাদের কাছে আছে, বললে আমি কল সহ দেখাতে পারবো।
কল সহ দিয়ে দিবেন আর কি। আচ্ছা দেখেন এটা কিন্তু কয় লিটার ভাই? 20 লিটার নাকি?
এটা 20 লিটার ভাই,
20 লিটার। আচ্ছা ওয়াও, কলের দেখেন প্রচুর কালেকশন আছে। আপনি এখান থেকে কলটা জাস্ট হলো এখানে ফিটিং করে আপনারা কিন্তু পানিটা এই যে এখানে কিন্তু আপনার জাস্ট লাগাই নিতে পারবেন।
ফিটিং করে দিবে। হ্যাঁ হ্যাঁ
আর এই যে আপনার কিন্তু কল রয়েছে, জাস্ট আপনার একটু কম প্রাইসের মধ্যে ফিল্টারের মতো আসলে ইউজ করতে পারবেন।
হ্যাঁ
বারবার আসলে যারা পানি ঢালাটাকে প্রবলেম মনে করেন, এই যে এভাবে লাগাই নিতে পারবেন।
এই যে এই যে দেখেন
এই যে জাস্ট এই আংটাটাতে পিছনে টাইট করে দিলে হয়ে যাবে।
পিছনে,
আর এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে 190 টাকা, এটা 20 লিটার
20 লিটার মাত্র 190 টাকা।
90 টাকা, 16 লিটার আছে 160 টাকা, আর 8 লিটার আছে 100 টাকা।
16 লিটার আছে 160 টাকা আছে। তারপর এগুলা কিন্তু 100 টাকা আছে।
তিনটে সাইজ এটার।
আচ্ছা ভাই, এই যে এগুলো তো যে ফুচকা চটপটির জন্য এগুলা পাওয়া যায়, যা যা এই যে এগুলা কিন্তু নিতে পারবেন।
জি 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 জি, ফুচকা চটপটি এটা।
যারা এই যে এগুলা খুঁজেন যে কোথায় পাবেন জানেন না, তারা কিন্তু চলে আসতে পারেন ফুচকা চটপটির জন্য।
আবার ফুচকা চটপটি প্লেটও আছে।
প্লেটও আছে আপনার কাছে।
হ্যাঁ প্লেটও আছে, ওইটা এক ব্রুশ নিতে হবে, এটা হলো 12 ডজন।
এগুলোর প্রাইস কত একটু বলে দিতেন যদি। ব্রুশ 12 ডজন না?
হ্যাঁ
ব্রুশ আকারে সেল হয়, খুব কম প্রাইস, তো এর জন্য একটু ব্রুশ আকারে নিতে হয়।
250 টাকা পুরো ব্রুশের দাম।
ব্রুশটার দাম কত পিস থাকবে?
21 টাকা ডজন পড়ে, 1 টাকা সামথিং।
221 টাকা ডজন পড়ে, তাহলে বুঝতে পারতেছেন 1 টাকা সামথিং পড়বে।
এই যে ফুচকার প্লেট
আচ্ছা ফুচকার প্লেট। আচ্ছা দেখেন খুব, এগুলো কত করে ভাই?
60 টাকা ডজন।
60 টাকা ডজন অনলি।
চার ইয়ে করে, চায়ের কাপ, plastic চায়ের কাপ ইউজ করে।
চায়ের আর কি, চায়ের কাপ গুলা, প্লাস্টিকের চায়ের কাপ, এগুলো তো পানি দিলে গলে যাবে না তো? আবার টেম্পার দেওয়া আছে, তাহলে আপনার কিন্তু ওই পরিমাণ আর কি গরম এটার ক্যাপাসিটি দেওয়া আছে।
না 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 না, মালের টেম্পার দেওয়া, ক্যাপাসিটি দেওয়া আছে। এই যে
ওয়াও, খুব কিন্তু সুন্দর কিন্তু, এবং কিন্তু কোয়ালিটি কিন্তু ভালো আর কি, কালারটাও সুন্দর।
কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আপনারা কিন্তু যারা আছে গ্রাম অঞ্চলে বিভিন্ন চায়ের দোকান ইউজ করতে চান, এগুলো কিন্তু আপনার সহজে নষ্ট হয় না, কালারও নষ্ট হয় না। যেমন সিরামিক্স এর গুলা কালার আস্তে আস্তে নষ্ট হয়, এগুলো সহজে নষ্ট হয় না।
আর একটা আছে আরো উন্নত মানের, আপনি দেখেন, এটার প্রাইস হচ্ছে 90 টাকা ডজন।
আর উন্নত হয়। 90 টাকা ডজন আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এই একটা আছে, এটা একদম পুরো ওই যে সিরামিক্স এর 0202 একটা গ্লাস আছে না, ওই গ্লাসের মধ্যে পুরোপুরি দেখতে এরকম মেলামাইন মডেল, কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ plastic.
দেখতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে ওরকমই আর কি, কিন্তু প্লাস্টিকের। আচ্ছা মেলামাইন মডেল দেখেন, plastic কিন্তু আসলে দেখলে বোঝা যায় না যেটা আসলে plastic. হাত পেন 180 টাকা, 15 টাকা পিস।
180 টাকা ডজন, 15 টাকা পিস।
দেখেন খুব সস্তার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 180 টাকা।
180 টাকা।
আচ্ছা, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন খুব সস্তার মধ্যে। তো যারা ভাই সরাসরি আসতে চায় তাদের জন্য লোকেশনটা কিভাবে আসবে একটু সহজভাবে যদি বলে দেন।
সহজভাবে বলবো, এটা হচ্ছে আপনার মিটফোর্ড, হ্যাঁ, মিটফোর্ড রোডে আসা এখানে দুই তিনটে ব্যাংক পাশাপাশি আছে।
হুম
একটা হচ্ছে সিটি ব্যাংক না, সিটি ব্যাংকের বুথের গলি, South East Bank, South East ব্যাংকের অপোজিটে।
হ্যাঁ, সিটি ব্যাংকের গলিটার ভিতর দিয়ে ঢুকলে হবে। South East Bank অপোজিটে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সাউথ ইস্ট ব্যাংকের অপোজিটে ১ নং বীরেন্দ্র বোস স্ট্রিট, জুম্মন ব্যাপারী লেন, মিটফোর্ড।
আচ্ছা আচ্ছা, জুম্মন ব্যাপারী লেন বলে সবাই চিনে। আপনারা মিটফোর্ড হসপিটাল থেকে পার হয়ে জাস্ট সামনে একটু বাম দিয়ে গলি একটা গেছে, গলিটা দিয়ে আপনাকে জুম্মন ব্যাপারী লেন দিয়ে ঢুকলেই প্লাস্টিক মিউজিয়াম কয়েকটা দোকান পরে কিন্তু পেয়ে যান।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ফোন দিলে হবে।
ফোন দিলে হবে, ফোন দিলে আমরা যোগাযোগ।
আচ্ছা, আপনারা যদি কেউ না চিনতে পারেন ফোন দিবেন, আপনাদের লোকেশন দিয়ে দিব, আমি গুগল ম্যাপের লোকেশন দিয়ে দিব, আপনারা কিন্তু ইজিলি চলে আসতে পারবেন গুগল লিঙ্ক ক্লিক করে।
হ্যাঁ।
তবে আজকের মতো আপনার ভিডিও থেকে আমরা বিদায় নিচ্ছি, হয়তো বা নেক্সট আরো নতুন কিছু আইটেম নিয়ে নেক্সট ভিডিও করব। তো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।